হঠাৎ করেই সুর নরম আমেরিকার, দিনের শেষে ভারতের সঙ্গে এক হয়ে যাব। কেন বললেন এমন কথা? তবে কি এবার শুল্ক কমিয়ে ফেলবে আমেরিকা? বড় ইঙ্গিত মার্কিন কর্তার। জটিলতার মাঝেও আশার আলো। ভারত ও আমেরিকার সম্পর্ককে জটিল বলে স্বীকার করলেন মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তবে তার মতে জটিলতার মাঝে শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি হবে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আর আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি। আমি মনে করি দিনের শেষে আমরা এক হয়ে যাব। বেসেন্ট আরও জানান, যেখানে চীন সহ বহু দেশের সঙ্গে আমেরিকা ইতিমধ্যে বাণিজ্য চুক্তি করেছে, সেখানে ভারতের সঙ্গে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বাণিজ্য চুক্তি হয়নি। যদিও আলোচনা ইতিবাচক ছিল, তার আশা ছিল মে বা জুন মাসের মধ্যে একটি চুক্তি হয়ে যাবে। তিনি আরও জানান, স্বাধীনতা দিবসের আগেই ভারত শুল্ক নিয়ে দর কষাকষি শুরু করেছিল। রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা নিয়েও আলোচনা হয়েছিল, কিন্তু এত আলোচনার পরেও কোনো সিদ্ধান্ত হয়নি। শুল্ক সম্পর্কে জটিলতা আরও বেড়েছে। বর্তমানে আমেরিকা ভারতের ওপর প্রায় 50% শুল্ক চাপিয়েছে। এই পরিস্থিতিতে অনেকে প্রশ্ন তুলেছেন, ভারত কি এবার তবে ব্রিক্স দেশগুলোর সঙ্গে সরাসরি টাকায় বাণিজ্য করবে? এই প্রশ্নের জবাবে বেসেন্ট জানান, অনেক বিষয় নিয়ে আমি চিন্তা করি, তবে রুপি গ্লোবাল রিজার্ভ কারেন্সি হয়ে যাবে এমন সম্ভাবনা নেই। তিনি স্বীকার করেছেন, ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্ক একেবারেই সহজ নয়। তবে একই সঙ্গে তিনি আরও বলেন, এটা জটিল সম্পর্ক, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তবে রাশিয়ার তেলের বিষয় ছাড়াও ভারত যে আমেরিকার তুলনায় অনেক বেশি শুল্ক নেয় এবং দুই দেশের মধ্যে যে বিশাল বাণিজ্যের ঘাটতি রয়েছে সেটিও তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কিনে তা পরিশোধন করে বিক্রি করার বিষয় এর আগে কড়া অবস্থান নিয়েছিলেন বেসেন্ট। তিনি বলেছিলেন, এই প্রক্রিয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইউরোপের দেশগুলোকেও তিনি সমালোচনা করেছিলেন, কারণ তারা ভারতের রিফাইনারি থেকে তেল কিনছিল। ভারত ও আমেরিকার সম্পর্ককে জটিল বলে স্বীকার করলেন মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তবে তার মতে জটিলতার মাঝে শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি হবে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আর আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি। আমি মনে করি দিনের শেষে আমরা এক হয়ে যাব। বেসেন্ট আরও জানান, যেখানে চীন সহ বহু দেশের সঙ্গে আমেরিকা ইতিমধ্যে বাণিজ্য চুক্তি করেছে, সেখানে ভারতের সঙ্গে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বাণিজ্য চুক্তি হয়নি। যদিও আলোচনা ইতিবাচক ছিল, তার আশা ছিল মে বা জুন মাসের মধ্যে একটি চুক্তি হয়ে যাবে। তিনি জানান, রাশিয়ার তেল কেনা নিয়ে মতপার্থক্য থাকলেও দুই দেশের মধ্যে সংলাপ চালু আছে। সব মিলিয়ে বলা যায়, বাণিজ্য শুল্ক, রাশিয়ার তেল কেনা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক এখন কঠিন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু ট্রেজারি সেক্রেটারি বেসন্টের বক্তব্য থেকে স্পষ্ট, মতপার্থক্য থাকলেও আমেরিকা ও ভারত উভয়ে একে অপরকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখে। বর্তমান সংকট কাটিয়ে ভবিষ্যতে একটি স্থায়ী ও ইতিবাচক চুক্তি হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আরো ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন Bangla Hunt এর ইউটিউব চ্যানেল। Bangla Hunt এর আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.